হিজাব দিয়ে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
হিজাব দেখেন, সিকোয়েন্স লাগানো হিজাব না?
হ্যাঁ জি
এই যে আপনি একটা পরা আছে, এই দেখেন হিজাবগুলো সিকোয়েন্সের হিজাব কিন্তু এগুলো দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা দেখেন।
জি জি, এই যে দেখেন এগুলো, হ্যাঁ চিকচিক করবে কিন্তু।
আর দেখেন কি কাপড়টা, কি দামি কাপড় দেখেন,
দাম থাকবে মাত্র 300 টাকা।
300 টাকায় নায়রা ওয়ান পিস দেখেন, তাও কিন্তু চায়না লিলেন কাপড়ের মধ্যে দেখেন কাপড়।
জি
এই ওয়ান পিসটা দেখেন অনেক গর্জিয়াস,
জি, আচ্ছা আরেকটি কালার,
300 টাকা পেয়ে যাবেন নায়রাগুলো। এর মধ্যে দেখেন সবই কিন্তু চায়না লিলেন, কোনো বাংলা লিলেন না কাপড়, সবই চায়না লিলেন।
এই হ্যাঁ হ্যাঁ,
আমি হাত
এই যে দেখেন
এই সালোয়ারটা দেখেন, সালোয়ার কিন্তু ফ্রি।
আসতেছে, এই যে দেখেন, হ্যাঁ
ও জাস্ট ওয়াও কালেকশন দেখেন। হ্যাঁ ধরেন এই যে দেখেন, এই যে কত বড় ব্লু কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, খুবই সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। আজ আমি চলে আসলাম ঢাকা বাড্ডা একটা ঢাকা মধ্যবাড্ডা একটা শোরুমে। তো যারা ঢাকা অবস্থান করছেন, যারা ঢাকা থেকে ব্যবসা করেন বা আশেপাশে যেমন সাভার, নবীনগর, গাজীপুর, উত্তরা টঙ্গী, যাত্রাবাড়ি বিভিন্ন জায়গা থেকে যারা এবং ঢাকার শহরের ভিতরে যারা থ্রি পিসের ব্যবসা করেন বাসায় বসে বা দোকানে, তাদের জন্য কিন্তু একটা পাইকারি সন্ধান। এবং বাংলাদেশে যারা বিভিন্ন জেলায় থানা পর্যায়ে বসবাস করে তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। আপনারা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনার থানা পর্যায়ে কিন্তু মাল নিতে পারবেন। বাড়িতে বসে আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের three piece, one piece, two piece পেয়ে যাবেন। তো এই দেখেন, এই যে অসংখ্য কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসার ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যপাড়া, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর কেউ যদি চিনে না আসতে পারে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে আমি কন্ডিশন করি।
আপনার বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে নিতে পারবো তো না ভিউয়ার্স?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেমন ওয়ান পিস আছে, টু পিস আছে, তারপরে আপনার হিজাব আছে, লেহেঙ্গা আছে, হ্যাঁ থ্রি পিস আছে,
আপনার সব কোয়ালিটি মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, মানে থ্রি পিস, থ্রি পিস দেখেন ঝুলানো অন্য আছে কিন্তু দেবে, ওয়ান পিস টু পিস video দেবে, সেজন্য কিন্তু আমাকে ডাকছে।
হ্যাঁ
তো আপনারা ওয়ান পিস টু পিস আজকে নিতে পারবেন এই, এবং থ্রি পিসের সাথে নিতে পারবেন। দেখেন থ্রি পিস অসংখ্য কালেকশন ওনার কাছে। কী কী কোয়ালিটি থ্রি পিস আছে একটু যদি বলতেন।
কোয়ালিটি থ্রি পিস আছে, আপনার বাটিক আছে, গুল আহমেদ আছে, ফেরদৌস লোন, না সরি ফেরদৌস লোন নাই, প্যাটেল আছে, জয়পুরি আছে, তারপরে আপনার পিয়ানো কটন আছে, কালামকারি আছে, তারপর হ্যাঁ হ্যাঁ রামগুলি আছে, তারপরে আপনার প্যাটেল আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে। তো আপনারা দেখা যায় হুম হ্যাঁ, আচ্ছা থাক, আর বলতে হবে না, এগুলো নিতে হবে। তো আজকে কী দেখাবেন?
তো আজকে আমি ওয়ান পিস দেখাবো, ওয়ান পিস থেকে শুরু।
হ্যাঁ, কী দিয়ে শুরু করবেন আজকে?
আমি হিজাব দিয়ে শুরু করবো আজকে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা হিজাব, হ্যাঁ ছোটো যেহেতু হিজাব, হিজাব দিয়ে শুরু করেন। হিজাব দেখেন, সিকোয়েন্স লাগানো হিজাব না?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি
এই যে আপনি একটা পরা আছেন এরকম সিক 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 করবে না? মাশাআল্লাহ, দেখেন একদম সিক সিক করে। আপনার যার যে অন্য বোরকার সাথে বা
জি, এই যে দেখেন অসংখ্য অসংখ্য কালার আছে।
আরে ডাইলে ফেলালেন পুরা।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন এই যে কালার, এই যে কালার, দেখেন আপনার বোরকার সাথে কার কি কালারের বোরকা সেগুলো বা কি কার কি ড্রেস, থ্রি পিসের সাথে, দামি থ্রি পিসের সাথে আপনার যদি এগুলো পরেন মানে কি বলবো আর খুব ম্যাচিং হবে।
হ্যাঁ জি,
এগুলো পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ পাইকারি দামে।
হ্যাঁ
এগুলো কত করে দেবেন?
হ্যাঁ, এগুলো আগে তো 180 করে বিক্রি করা হয়েছে, তো এখন মাত্র 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা পেয়ে যাবেন। দেখেন কালারগুলো অনেক কালার আছে। আচ্ছা, আমার ভিউয়ার্সদের একটু দুই সাইডটা একটু খুলে দেখান।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এই ডিপ কালারটা দেখান, এটা এগুলো, হ্যাঁ এটা সরান, হ্যাঁ নিচে, হ্যাঁ এই দেখেন হিজাবগুলো, সিকোয়েন্সের হিজাব কিন্তু এগুলো।
হ্যাঁ জি জি, এই যে দেখেন এগুলো, হ্যাঁ চিকচিক করবে কিন্তু।
দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ করা দেখেন। আর দেখেন কি কাপড়টা, কি দামি কাপড় দেখেন। আসলে এগুলো <laughs> দেখি ধরেন একটু, এগুলো কিন্তু আসলে আপনি ভিডিওতে দেখবেনই না, মানে আমি জানা মতে আমার এমন কোনো ভিডিওতে আমার কি অন্য অন্য ব্লকে কিন্তু এরকম হিজাব দেওয়া নাই যে এই এত সুন্দর হিজাবগুলো মনে করেন। এই যে এগুলো বোরকার সাথে আপনারা জামার সাথে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলো ইচ্ছে করলে তারা ওয়ান পিসের সাথেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আরও কিছু কালার দেখেন, এই যে এই লাইট কালারটা দেখেন, এই যে খোলা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে আরো
দেখেন।
কালার আছে, অসংখ্য কালার আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো আপনারা 1 পিস 2 পিস 3 পিসের সাথে অর্ডার করবেন।
জি,
এগুলো দেখেন, এই যে দেখেন কি সুন্দর, পুরাটাই সিকোয়েন্স, মানে কি বলবো, পুরো কাপড়ই সিকোয়েন্সের কাপড় এগুলো।
এই যে এরকম চিকচিক করবে কিন্তু দেখেন। হ্যাঁ
আর এই মাঝখানে বড় সিকোয়েন্স দেওয়া আবার, মানে পুরো কাপড়টাই সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স।
জি,
দেখেন এই যে অনেক ভালো কালেকশন এগুলো। এগুলো আপনার খুচরা 150 টাকা নিয়ে কিন্তু আপনারা এই 250 কমে কিন্তু বিক্রি করবেন না, কারণ এগুলো মার্কেটে কিন্তু মনে করেন দেখবেন যে কী পরিমাণ দাম চায়, কারণ এগুলো অনেক দামি হিজাব।
এই যে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন।
এই সিকোয়েন্স এই সাইডে এশ কালারের মধ্যে এটা দেখেন, অনেক সুন্দর কালেকশন।
জি
একটু ডিপ কালার দেখান,
হ্যাঁ,
দেখান ওটা।
এটা দেখাবো।
হ্যাঁ, এই তিন চারটা মোটামুটি খুলে দেখাইলেই আমার ভিউয়ার্স একটা ধারণা পাবে, তখন তারা কালারগুলো নিয়ে নেবে। এই দেখেন, এইটা দেখেন কী কালার জানেন এটা?
এটা অ্যাকচুয়ালি আসলে গোলাপিও বলা যায়, কিন্তু কালারটা খুবই সুন্দর, হালকা মিষ্টি কালারও বলা যায়, গোলাপি কালারও বলা যায়।
হুম, মিষ্টি কালার, হালকা মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা বেশ। এখন এই আর একটা দেখান, এইটা দেখান একটু, তাহলে অনেকগুলো আপনার গোছাইতে আবার হয়তো সময় লাগবে। তো ভিউয়ার্স আপনাদের একটা ধারণা দিলাম, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন যার যে কালারগুলো পছন্দ হয় তাড়াতাড়ি অর্ডার করবেন, কিন্তু এগুলো কিন্তু শেষ।
দেখেন না, এগুলো কিন্তু থাকে না, এক আপুই তো দেখা যায় 20 পিস।
এই দেখেন, হ্যাঁ তাড়াতাড়ি নেই। তো যাই হোক 20-25টা, আচ্ছা যাই হোক আবার নিয়ে আসবেন, ঠিক আছে ইনশাল্লাহ আবার নিয়ে আসবেন, তো শেষ হওয়ার আগে নিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। জি জি,
এগুলো 150 টাকা ব্যাস। এখন রেখে দেন এগুলো, এখন one piece 2 piece দিয়ে শুরু করেন। এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকায়। এই দামি হিজাবগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবাল পাওয়া যায় না, ওনাকে নিয়ে আসছে ওয়ান পিস।
এখন দেখাবো আমি ওয়ান পিস। দেখেন
হ্যাঁ, নায়রা ওয়ান পিস, নায়রা ওয়ান পিস।
এই যে এটা, হ্যাঁ নায়রা ওয়ান পিস দেখেন, এই যে, হ্যাঁ এই যে ফিতাও আছে।
এই দেখেন লেস লাগানো, এই সাইডে ফিতাও লাগানো আছে কিন্তু, এই দেখেন এই যে সামনেও ফিতা লাগানো আছে, সামনে থেকে চাপানো যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কমানি বাড়ানোর জন্য।
হ্যাঁ, এই যে দাম কত?
দাম আর
হ্যাঁ, দামটা কত?
দাম থাকবে মাত্র 300 টাকা।
300 টাকায় নায়রা ওয়ান পিস দেখেন, তাও কিন্তু চায়না লিলেন কাপড়ের মধ্যে দেখেন।
জি, আর কালারটাও দেখেন কত সুন্দর।
কাপড় এত সফট, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এগুলো রং কস পুরো গ্যারান্টি, কোনো রং না।
বাবাকে আমরা কোনো ভালো কাপড় ছাড়া কোনো ওয়ান পিস বিক্রি করি না।
টু পিস কত?
2 পিস 400 টাকা, ঠিক আছে? বলবো আমরা কোনো ভালো কাপড় ছাড়া কিন্তু আমরা কোনো ওয়ান পিস বেশি না, সবই চায়না লিলেন থাকতে হবে।
হ্যাঁ আচ্ছা,
এটা বলবো, কথা মুখ দিয়ে কইতেই পারে না মনে হয়। বলবা এই রে। হ্যাঁ, তারপর দেখান, এই যে দেখেন ওয়ান পিস আরেকটি কালার, অনেক সুন্দর নায়রা এগুলো না, নায়রা করে সিস্টেম।
এই যে আরেকটি কালার। জি, এ হচ্ছে আরেকটি কালার।
এই দেখেন সাইড দিয়ে কিন্তু সবগুলো ফিতা আছে।
জি জি, হাতায়ও লেস থাকবে,
এই দেখেন, এই যে হাতাও লেস এবং সামনে এই যে কমানোর জন্য এই ফিতা দেওয়া আছে দেখেন।
গলাতেও লেস। হ্যাঁ
এই
জি, আচ্ছা আরেকটি কালার।
300 টাকা পেয়ে যাবেন নায়রাগুলো।
আচ্ছা হ্যাঁ, এটাও।
এই যে এইটাও মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর
জি, এটা উঠানো গলা দেখেন, এখানে আবার ফিতা দেওয়া আছে।
উঠানো, তাই না?
জি, সামনে কমানো বাড়ানোর জন্য।
এই যেখানে সামনে দিয়ে ই করা সিস্টেম। দেখি ধরেন তো, এই ওয়ান পিসটা দেখেন অনেক গর্জিয়াস, পেয়ে যাবেন মাত্র 300 টাকা। কী কাপড়ের এগুলো?
জি, এটা আপনার চায়না লিলেনের মধ্যে।
চায়না লিলেন কাপড়ের মধ্যে, ভালো মানের কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দেখেন 300 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও দেখেন,
ভালো মতো ধরেন, হ্যাঁ হাতাটা দেখাবেন না?
এটা খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ এই যে, এই দেখেন, দেখে ধরেন তো, হ্যাঁ এই দেখেন, দেখি দেখাই আমি, এই দেখেন কত সুন্দর এটা, ভরটাও বেশি, মাত্র 300 টাকায়।
এই হচ্ছে হাতাটা। জি
গলাটা দেখেন, গলাটা,
জি, এই গলাটা হচ্ছে উঠানো গলা, এখানে ফিতা সিস্টেম আছে।
হ্যাঁ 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 300।
জি,
আচ্ছা তারপর দেখেন
এখন দেখাবো আমি টু পিস।
2 পিস,
জি,
এই দেখেন 2 পিস, এই দেখেন, এই দেখেন কামিজ, এটা কিন্তু দেখেন প্যানেলে একটা ডিজাইন, এইগুলো কিন্তু চলে বেশি, যারা হয়তো এই হাতাও থাকবে দেখেন, এই যে ডিজাইন, বোরিং ডিজাইন করা দেখেন, এই যে এই হাতার সামনেও, হ্যাঁ গলায়ও ধরেন আবার,
কামিজের মধ্যে টু, এই যে হ্যাঁ, এটা হাতায়ও থাকবে ডিজাইনটা। জি, গলাতেও দেখেন এই যে লেসটা দেওয়া আছে। এই যে
এই দেখেন, এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ চাপাই নিতে হবে অনেকের, দেখা যায় যে এগুলা 12 থেকে 20-25 বছর মেয়েটা পড়তে পারবেন।
হ্যাঁ জি, এটা হবে টু পিস।
দেখেন এই যে সালোয়ারটা কমপ্লিট সালোয়ার দেখেন, এই নিচে দেখেন পায়ের নিচের কাছেও লেস লাগানো থাকবে, আর উপরেও লেস দেখেন, এই যে দেখেন দুই জায়গাতে লেস কমপ্লিট কিন্তু এগুলো হয়তো একটু চাপানো লাগতে পারে কারো।
এই যে সালোয়ারটা, এটা নিয়ে শুধু পরবে, বানাইতে হবে না, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। জি হ্যাঁ জি, এগুলো আগে আমি 450 টাকা করে বিক্রি করছি, আজকে আমি 400 টাকায় দিয়ে দেবো।
কত করে এগুলো? আজকে 400 টাকা টু পিস দেখেন, তাও চায়না লিলেন কাপড়ের মধ্যে।
জি, এই যে দেখ।
কিন্তু কাপড়ের কোয়ালিটি আমি ধরে দেখতেছি অনেক ভালো কিন্তু, সফট, বাংলা লিলেন না কিন্তু এগুলো চায়না লিলেন।
জি হ্যাঁ, আমি চেষ্টা করি সবসময় ভালো দেওয়ার জন্য।
এই যে হ্যাঁ, এই যে গলাটা দেখেন একটু, এই দেখেন গলাটা, গলাটা দেখান, এই যে গলাটা এরকম ডিজাইন থাকবে দেখেন, সব জায়গায় লেস আছে।
এ হচ্ছে গলাটা, এই যে কাপ্তান গলা, গলাটা হচ্ছে কাপ্তান গলা।
হ্যাঁ প্যানেলের লেস, এই যে প্যানেলের লেস আছে দেখেন, এই যে নিচেও লেস আছে। হ্যাঁ 400।
জি, হচ্ছে সালোয়ারটা একদম পুরো কমপ্লিট।
এই যে সালোয়ারটা বানানো থাকবে, রাবার সিস্টেম ফ্রি সাইজ সালোয়ারটা, এই যে প্রত্যেকটা এরকম কিন্তু লেস থাকবে নিচে, নিচে দুইটা জায়গায় লেস থাকবে।
হ্যাঁ
400।
জি, হচ্ছে আরেকটি কালার,
তারপর দেখেন এই যে আরেকটি কালার দেখেন,
সাদার মধ্যে।
যার যে কালারগুলো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে।
হ্যাঁ,
যে সালোয়ারটা,
এ হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, আরেকটি কালার।
এই দেখেন আরেকটি কালার, এই যে টু পিস, এগুলো বর্তমানে খুব খুব রানিং প্রোডাক্টস এগুলো।
সালোয়ারটা, জি হ্যাঁ, এই যে দেখেন টু পিস।
দেখেন এই চন্ডির মধ্যে দেখেন সবই কিন্তু ওনার চন্ডির মধ্যে, কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। দেখেন এগুলো 400।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা
এই যে ওনাদের ওয়ান পিস টু পিস সবই আছে, থ্রি পিস।
হচ্ছে টু পিস।
এই দেখেন এই যে একটা কালার, যার যে কালারগুলো ভালো লাগে দেখেন আপনারা এই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন অথবা ভিডিও কল দেবেন।
এই হচ্ছে আরেকটি কালার, এই যে হ্যাঁ, প্রত্যেকটা কাফতান গলা।
এই যে দেখেন, এই যে
সালোয়ারটা হচ্ছে আরেকটি কালার, কালারটাও খুবই সুন্দর। সালোয়ারটা,
400।
হ্যাঁ, এই দেখেন আরেকটি কালার এটা, হ্যাঁ খুবই সুন্দর।
এইটা তো আরও সুন্দর দেখেন, এই যে এইটা চায়না লিলেন কাপড়ের মধ্যে দেখেন কত ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু হাতায় ই থাকবে, লেস থাকবে, প্যানেলও লেস থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ার।
দেখেন ডবল লেস। এইটা তো আরও সুন্দর স্টেপের মধ্যে দেখেন, সবই কিন্তু চায়না লিলেন, কোনো বাংলা লিলেন না কাপড়, সবই চায়না লিলেন।
জি, এই হ্যাঁ হ্যাঁ, ভালো কাপড়, খুবই ভালো, সফট।
আমি হাত দিয়ে ধরে দেখতেছি যে সবই ভালো কাপড়, কেউ কিন্তু অভিযোগ করতে পারবেন না, কারণ আমি যদি অভিযোগ না করি আপনারা পারবেন না, কারণ আমি সরাসরি দেখতে আসি। এই দেখেন, এই যে একটা ডিজাইন, মাত্র 400 টাকা নিয়ে আপনারা 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো 600 টাকা বিক্রি করবেন, মার্কেটে কিন্তু 700 নিচে দিবে না, কিন্তু আপনারা 600 বিক্রি করবেন।
এই যে এটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, এটা দেখাবো সিকোয়েন্সি কাজের মধ্যে।
হ্যাঁ, এখন দেখাবেন কি সিকোয়েন্সের কাজের মধ্যে দেখেন যে গলায় কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স, দেখেন এই যে গলায় সিকোয়েন্স এবং এই নায়রা সিস্টেম না, নায়রা সিস্টেম এই যে, আর এই প্যানেলেও সিকোয়েন্স, তিন সাইডে সিকোয়েন্স, এই যে প্যানেলের তিনটা সাইড, মানে সাইডেও সিকোয়েন্স, নিচেও সিকোয়েন্স, গলায়ও সিকোয়েন্স, হাতাটা এই থাকবে, লেস থাকবে, হাতাটা লেস থাকবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু গর্জিয়াস, হ্যাঁ গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা। তারপর প্যানেলও থাকবে, দেখেন সাইড দিয়েও থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, জি হ্যাঁ, লেস থাকবে।
দেখেন ধরেন তো আবার এই যে দেখেন, এই যে এরকম দেখা যাবে টু পিস।
জি জি, এগুলো আগে আমি বিক্রি করছি 500 টাকা, এখন আমি 460 টাকায়।
এটার দাম কত থাকবে? 460 টাকা।
জি
মাশাআল্লাহ, 460 টাকা দিয়ে দেবে। দেখেন এই যে অন্য এই সেলার কিন্তু লেস লাগানো থাকবে, মাত্র 460 টাকা সিকোয়েন্স নায়রা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এই যে দেখেন,
গলায় সিকোয়েন্স এবং সাইডে সিকোয়েন্স থাকবে,
জি জি
460।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন,
এই সালোয়ারটা দেখেন, সালোয়ার কিন্তু ফ্রি সাইজে থাকবে। এই দেখেন আরেকটা কালার, যার যে কালারগুলো পছন্দ হয় আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে অথবা স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ এটা হচ্ছে লালের মধ্যে দেখেন,
ধরেন এই দেখেন, এই যে কত সুন্দর, মাত্র 460 টাকা।
মাত্র 460। এই হচ্ছে সালোয়ারটা।
এই দেখেন, এই যে একটা অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি একটু লেহেঙ্গা দেখাই।
লেহেঙ্গা দেখাবেন। এটা বড়দের, বড়দের, বড়দের লেহেঙ্গা।
হ্যাঁ, সামনে যেহেতু, হ্যাঁ এটা বড়দের থ্রি সাইজ, যেহেতু সামনে আবার কুরবানি ঈদ আসতেছে।
ও জাস্ট ওয়াও কালেকশন দেখেন লেহেঙ্গা।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ ধরেন, এই যে দেখেন, এই যে কত বড়, ও বিশাল, হ্যাঁ বিশাল সাইজ।
এই যে দেখেন,
ধরেন এই দেখেন লেহেঙ্গাটা কাছে থেকে দেখাই।
এই
এই দেখেন, এই যে উপর দিয়ে জর্জেট কাপড়ের মধ্যে এগুলো, হ্যাঁ ডিজাইনটা জর্জেট কাপড়ের মধ্যে।
জি
হ্যাঁ ওনার এই দেখান টপসের কাপড়টা দেখান,
হ্যাঁ, দেখাচ্ছি। টপসের কাপড়।
এই যে টপসের কাপড়, হাতা, এই যে ইনার কাপড় দেওয়া আছে, এই যে আসল কাপড় দেওয়া আছে ব্যাকপার্টে, এই যে দেখেন।
জি, ভিতরে আস্তর কাপড় দেওয়া থাকে।
আর ওই দুই সাইডে হাতা, ওই পাশে একটা হাতা, আর এই পাশে আর একটা হাতা আছে, এই পাশে একটা হাতা আছে।
হ্যাঁ, এই পাশে একটা।
হ্যাঁ আসল কাপড় দিয়ে দিয়েছে। হ্যাঁ নিচে রাখেন।
জি
হ্যাঁ এই দেখান ওড়নাটা দেখান।
জি, এই যে ওনাটা।
হ্যাঁ ওড়নাটা দেখান, ওড়নাটা কত বড়, এই দেখেন ওড়নাটা বিশাল ওড়না, বিশাল ওড়না, কাজ করা ওড়না বিশাল।
হ্যাঁ, এগুলো তো বড় মানুষের।
দেখেন। আচ্ছা দাম কেমন পড়বে? বেশি দাম চাই না।
এগুলো তো আমি আগে 1300, 1400, 1500 বিক্রি করছি, তো এখন আমি 1000 টাকায় দিয়ে দিই।
হ্যাঁ 1000 টাকা পাইকারি, মাশাআল্লাহ।
জি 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 জি, এই যে দেখেন আরো।
বড়দের ওড়না, বড়দের লেহেঙ্গা, মাশাআল্লাহ। দেখান তো কালার দেখান আরও। হ্যাঁ দেখান, একটু দেখেন, একটু খুলে খুলে দেখান আমার ভিউয়ার্সটা, একটু শর্ট করে দেখেন তাহলেই হবে।
হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ রেখে দেন।
এই যে
এবার এই দেখেন, এই যে হ্যাঁ এই টপস কাপড়, ওইটা ফুল না খুললে হবে, এত পুরো খোলা লাগবে না এই টপস।
এটা টপস, এই যে টপস,
এই দেখেন আসল দেখেন, এই দেন অন্য দেখেন।
সে ওড়নাটা
1000 টাকা পেয়ে যাবেন বড়দের লেহেঙ্গা। আপনারা এগুলো 1500 থেকে 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন দোকানে অথবা বাসা বাড়িতে।
এই যে
হ্যাঁ এই দেখেন ওনাটা, যাক আর দেখাতে হবে না ওনাটা। দেখেন এখন এই যে ব্লু কালার দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, লাল কালারের কিন্তু একটা আছে, আপনি লালটা ইচ্ছা করে নিতে পারবেন। দেখেন এটা টানানো তো এই জন্য ওটা খুলতে নাই, নিতে পারবেন আপনারা। এবং ওনাদের কাছে কিন্তু যথেষ্ট থ্রি পিসও আছে, তো আপনার থ্রি পিসও অর্ডার করতে পারবেন। গুল আহমেদ, কালামকারি, ফেরদৌস লোন, তারপরে ডিজিটাল, রাঙ্গুলি, ব্লু কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, যা যেটা পছন্দ হয়।
হচ্ছে ব্লু কালারের মধ্যে, এই কালারটাও খুবই সুন্দর। হ্যাঁ,
ওনাটা দেখান, আস্তে দেখান লাগবে না, ওনাটা দেখি একটু খুলেন।
এই হচ্ছে ওড়নাটা,
এই লেখা টপসের কাপড় আছে, সেটা আমরা খুললাম না, আমরা শুধু ওড়নাটা খুলি। টপসেও কাজ করা আছে।
হ্যাঁ
এই যে একটু বড় করে, এই যে দেখেন কত বড় ডিজাইনটা অনেক সুন্দর করে করা। দেখেন এই যে বাইরের ডিজাইনটা অনেক সুন্দর, এই মাঝখানে সম্পূর্ণ কাজ করা। দেখেন এই যে মাত্র 1000 টাকা লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা 1000 টাকা।
জি,
দেখেন এই যে আর তো অসংখ্য আপনার কাছে বাটিক আছে, ই আছে, ইত্যাদি অনেক আছে।
হ্যাঁ আছে।
তো ভিউয়ার্স আপনারা এখান থেকে নিলে কিন্তু এইসব কোয়ালিটির সাথে থ্রি পিস নিতে পারবেন, হিজাব থ্রি পিস, ওড়না, ওয়ান পিস, টু পিস একই দোকান থেকে পেয়ে যাবেন। দেখেন তো যারা ঢাকা অবস্থান করছেন তারা এখানে নিতে পারেন, অথবা বাংলাদেশের 64 জেলায় আপনারা এখান থেকে অর্ডার করলে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আর আমার ভিডিও দেখে আপনার মাল কিনলে কেউই প্রতারিত হবেন না ইনশাল্লাহ, কারণ দোকানদার ভাইরাও আমাকে যথেষ্ট ই করে, সম্মান করে, যার জন্য তারা আমার ভিউয়ার্সদের ভালো মাল দেবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।